আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। Auwall Yt-র পক্ষ থেকে জানাইতেছি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত। আমরা মূলত আজকের ভিডিওতে টপিকটা নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমাদের ফোনে একটা সবার একটা জিমেল অ্যাকাউন্ট রয়েছে। সেটা জিমেল অ্যাকাউন্ট যে কোনো জিমেল অ্যাকাউন্ট হতে পারে, বাট জিমেল অ্যাকাউন্ট রয়েছে। এই জিমেল অ্যাকাউন্টে অনেক সময় হঠাৎ করে কোনো কারণবশত যখন তুমি ফোনটা রিসেট মেরে থাকো, অথবা তোমার ফোনে এই ফোনে মানে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু কোথাও নোটপ্যাডে তুমি লিখে রাখো, বাট হঠাৎ করে কী হলো তুমি একটাও কিছু করো নাই, বাট তুমি ফোনটা রিসেট মেরে দিছো, অথবা তোমার এমন এক অবস্থা হলে যে তুমি ফোনের যে জিমেল অ্যাকাউন্টে রয়েছে সেটার পাসওয়ার্ডটা ভাই ধরো ভুলে গেছো। সো এই অবস্থায় কী করা উচিত? তুমি কী করো, জিমেল অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে, আমি আবার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করো। কেন ভাই এটা করতে যাবা? কারণ কোনো ধরনের প্রবলেম ছাড়াই তুমি জিমেল অ্যাকাউন্টের মানে পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারবা। কীভাবে পরিবর্তন করতে পারবা সেটা সম্পূর্ণ ভিডিওটি আমি আজকের ভিডিওতে কথা বলবো। মানে কিভাবে তুমি কোন কোন নিয়মে পাসওয়ার্ড চেঞ্জ করবা, তুমি যে পাসওয়ার্ডটি ভুলে গেছো সেটি আবার কীভাবে তুমি কামব্যাক করতে পারবা এবং পুনরায় তোমার যে জিমেল অ্যাকাউন্টে সেটি কিন্তু তোমার ফোনে বা ডিভাইসে কিন্তু লগ ইন করতে পারবা, ঠিক আছে? সো আমি আমার একটা অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছে, সেটা আমি লগ ইন করবো কীভাবে সেটা তোমার দেখাবো। এর জন্য আমাদের অবশ্যই একটা ফোনে কী থাকা লাগবে, জিমেল অ্যাকাউন্ট মাস্ট বি থাকা লাগবে। যাই হোক, আমরা এখন অবশ্যই কী করবো, আমাদের ফোনে যে সেটিং অপশন আছে সেখানে একটা ক্লিক করে দিব। ওকে, সো ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবা। আসার পর তুমি একদম সবার ফোনে একটা গুগল অপশন বলে একটা কথা রয়েছে, অথবা তোমরা এই যে ইউজার অ্যাকাউন্ট এটাতে ক্লিক করা যাবে না। অনেকেই ভাই এই ইউজার অ্যাকাউন্টে ক্লিক করে না, আমরা ডিরেক্ট ভাইয়া এই যে গুগলে এখানে একটা ক্লিক করে দিব, ঠিক আছে? সো আমি ভাই সিম্পলি ভাই গুগল অপশনটা ক্লিক করে দিলাম, রাইট? সো গুগল অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে আমার তোমার ফোনের যে জিমেলটা অপশন যেটা লগ ইন করা আছে সেটি কিন্তু শো করবে। তুমি আবার এখানে দেখো অ্যারো চিহ্ন বলে একটা অপশন রয়েছে, তুমি ডিরেক্ট অ্যারো চিহ্ন একটা ক্লিক করে দেবা, ঠিক আছে? অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখা পাবা তোমাদের গুগল অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে, তুমি সিম্পলিভাবে এই গুগল অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবা। আমি ভাই গুগল অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে? গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখো একটা কাজ করা লাগবে, সেটা হচ্ছে দেখো এখানে অনেকগুলো অপশন শো করে দিয়েছে, একটা personal information, data privacy, security. আর ভাই আমি পার্সোনাল ইনফরমেশন একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? একটু স্ক্রল ডাউন করার পর তুমি এই জিমেলের আন্ডারে দেখো তোমার জিমেলের অ্যাকাউন্টে কী করা আছে, ফোন নাম্বার কী করা আছে, পাসওয়ার্ড কবে চেঞ্জ করছো, কী পাসওয়ার্ড দিয়েছিলে। দেন তারপর তুমি স্ক্রল ডাউন করে নিচে আসার পর তুমি দেখতে পাবো এখানে পাসওয়ার্ড বলে একটা অপশন রয়েছে। তুমি কত তারিখে লাস্ট একদম পাসওয়ার্ডটা চেঞ্জ করছো সেখানে দেখাইতেছে। আমি লাস্ট পাসওয়ার্ডটা চেঞ্জ করছি সেপ্টেম্বরের 24 তারিখে, বাট আমার পাসওয়ার্ডটা মনে নেই, যেহেতু মনে নেই আমি পাসওয়ার্ডে একটা ক্লিক করে দেবো, রাইট? পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর তোমার ফোনে যদি কোনো কিছু অ্যাড করা না থাকে তুমি ডিরেক্ট কী করবে ভাইয়া, তোমার ফোনের পাসওয়ার্ডটা অটোমেটিক এরকম আসবে এবং তুমি এখান থেকে তোমার হাতের যে ফোনের যে লকটা সেখান থেকে দিয়ে নিবা। আমি লক দিয়ে নেওয়ার পর আমার ফোনে আবারও কিন্তু দেখো ভাইয়া খুব সিম্পলিভাবে নিউ পাসওয়ার্ডটা দিতে বলতেছে, আমি সিম্পলিভাবে এখানে নিউ পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেবো। সো আমি একটা পাসওয়ার্ড এখান থেকে দিয়ে নিলাম, ঠিক আছে? তো আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে নিলাম এবং ঠিক পাসওয়ার্ডটা আমাকে আবার সেমভাবে নিচে দেওয়া লাগবে এবং নিচে আমি পাসওয়ার্ডটা ঠিক সেমভাবে দিয়ে নিলাম। আমার এটা ভাই সেরকম কার্যকর জিমেল না, জাস্ট দেখানোর জন্য আমি তোমাদের জিমেলটা এভাবে দেখাইতেছি, ঠিক আছে? সো পাসওয়ার্ড দেওয়ার পর তুমি এখানে কী করবা, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিবা, ঠিক আছে? চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবা, পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এখন তুমি একটু ব্যাক করবা, ব্যাক করে একটু তুমি স্ক্রল ডাউন করবা, স্ক্রল ডাউন করে আবার নিচের দিকে আসবা এবং পাসওয়ার্ড অপশন আবারও ক্লিক করবা, রাইট? ভাই তুমি আবার যদি পাসওয়ার্ড অপশনে ক্লিক করো, তুমি পাসওয়ার্ডটা ভাই মানে অলরেডি কিন্তু চেঞ্জ করছো, এখানে আবারও তুমি পাসওয়ার্ড দিতে পারবা, বাট আমি আবার পাসওয়ার্ডটা কিন্তু ভাই চেঞ্জ করে নিয়েছি। তো সিম্পলিভাবে এইভাবে তুমি তোমার ফোনের মানে পাসওয়ার্ডে খুবই কিংবা সরি জিমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেটি কিন্তু ভাই সিম্পলিভাবে কিন্তু চেঞ্জ করতে পারো কোনো ধরনের প্রবলেম ছাড়াই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে এবং আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন কেউ সদস্য হয়ে থাকো, অবশ্যই ভাই আমাদের ছোট্ট একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলের পাশে থাকবে, ঠিক আছে? আর এরকম নতুন নতুন টেক বিষয়ের যে ভিডিওগুলো আমরা কন্টেন্টগুলো মেকিং করে থাকি, একটু আমাদের টাইম লেগে দিতে, সো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক তোমাদের সঙ্গে শেয়ার করবো। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।